দশম গ্রেড আমাদের দাবি নয়, আমাদের অধিকার, এই স্লোগানে বারোতম গ্রেড প্রস্তাবনা প্রত্যাখ্যান করে পটুয়াখালীর গলাচিপায় প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। একুশ সেপ্টেম্বর শনিবার বেলা বারোটার দিকে গলাচিপা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধনে আয়োজন করেন গলাচিপা উপজেলার প্রাথমিক সহকারী শিক্ষকরা। মানববন্ধনে বিভিন্ন স্লোগান সম্বলিত প্লেকার্ড নিয়ে এক দফা এক দাবি জানিয়ে অংশ নেয় শিক্ষকরা। এ সময় সহকারী শিক্ষকরা বলেন, প্রাথমিকের শিক্ষকরা সকল ক্ষেত্রে অবহেলিত, শিক্ষাক্ষেত্রে ভিত্তি স্থাপনে কাজ করে প্রাথমিকের শিক্ষকরা, অথচ ন্যূনতম বেতনে চাকরি করতে হচ্ছে তাদের। যথাযথ মর্যাদায় প্রধান শিক্ষকদের পরের ধাপেই সহকারী শিক্ষকদের বেতন নির্ধারণ করতে হবে। প্রাথমিক স্তরে মেধাবীদের আনতে হলে দশম গ্রেড বাস্তবায়ন করা জরুরি। যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য দাবি মেনে না নেওয়া হবে ততদিন আন্দোলন চলবে। আয়োজিত মানববন্ধনে দশম গ্রেড দাবি বাস্তবায়নের পক্ষে বক্তব্য দেন বোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মঈনুদ্দিন, রতনদি তালতলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক উম্মে রুমানা, সুহরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ খবির হোসেন, বড়মুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ফরহাদ তালুকদার ও দক্ষিণ ছোট গাবুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আহসান। এছাড়াও উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা মানববন্ধনে অংশগ্রহণ করেন।
বাংলাদেশ ব্যাপী সকল শিক্ষকদের একটিমাত্র দাবি, সহকারীদের দশম গ্রেড দিতে হবে। সম্মানিত সুধী মহলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যদি একটি সুন্দর সুশীল রাষ্ট্র কায়েম করতে চাচ্ছি, সেখানে প্রধান উপকরণ হিসেবে আমি বলবো দক্ষ জনশক্তি। আর এই দক্ষ জনশক্তি তৈরির নিমিত্তে যারা অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে তাদের সর্বাগ্রে রয়েছে প্রাথমিক শিক্ষা পরিবার। আজ প্রাথমিক স্টেজে যে শিক্ষক রয়েছে তাদের ন্যূনতম বেতনে চাকরি করতে হচ্ছে।
বিল্ডিং এর ভিত যদি মজবুত না হয় তাহলে সেই বিল্ডিংটাও নড়ে পড়ে যায়। তো ঠিক তেমনি শিক্ষাক্ষেত্রে ভিত হইল প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়টা যদি মজবুত করা না হয় তাহলে কখনোই শিক্ষাটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর এই প্রাথমিক বিদ্যালয়ের ভিতকে মজবুত করতে হলে শিক্ষকদের যে ন্যায্য দাবিটা সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে। আমরা সেই ন্যায্য দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
সহকারী শিক্ষকদের দীর্ঘদিনের দাবি দশম গ্রেড, এটা ন্যায্যতার ভিত্তিতে আমরা দাবি দাবি করছি।
আমি মনে করি এটা দাবি নয়, এটা আমাদের অধিকার। এর কারণ হয়েছে, আপনি যদি জিজ্ঞেস করেন কেন আমাদের অধিকার, কারণ এখন স্নাতক স্নাতকোত্তর শেষ করে এখন শিক্ষকরা আসতেছে এই প্রাথমিকে। তো একজন একজন ছাত্র যখন সে পড়াশোনা শেষ করে, স্নাতকোত্তর শেষ করে যখন সে আসবে এই মহান পেশা, আমরা ছোটকাল থেকে পড়ে আসছি শিক্ষকতা মহান পেশা। তাহলে শিক্ষকতা যদি মহান পেশা হয়, শিক্ষক ওই জাতির মহান মহান ব্যক্তি। এই মহান ব্যক্তি হয়ে কেন সে তৃতীয় শ্রেণীর বেড়াজলে আঁকড়ে বেড়াজলে বেঁধে থাকবে? এটা আমার আমার প্রশ্ন।
দেশ তখনই ভালো হয় যখন সে দেশের নাগরিক ভালো হয়। আর ভালো নাগরিকের জন্য কি দরকার? একটা ভালো স্কুল, পাঠাগার এবং হচ্ছে আপনার ভালো ব্যায়ামাগার, এগুলোই তো দরকার, তাই না? এগুলো বেশি হলে তখন দেশে আপনার আপনার পুলিশ স্টেশন বেশি বানাতে হবে না, তারপরে হচ্ছে আপনার হাসপাতাল কম বানাতে হবে। তো এক আমাদের মূল লক্ষ্য হচ্ছে একজন ভালো প্রথম শ্রেণীর নাগরিক, কিন্তু সেই তৃতীয় শ্রেণীর আপনার শিক্ষক দিয়ে যদি আপনি প্রথম শ্রেণীর নাগরিক প্রত্যাশা করেন, সেটা কিন্তু কখনোই সম্ভব না। একজন শিক্ষক বেতন পায় তার এখন যে এক্সিস্টিং গ্রেড সেখানে বেতন পায় দৈনিক ছয়শো টাকা। একজন যে রোজগার কাজ করে তার বেতন দৈনিক দিতে হয় আটশো টাকা। একটা টিফিন, একটা শিক্ষকের টিফিন পাতা হচ্ছে ছয় টাকা দৈনিক, যেখানে পানির বোতলের মূল্যই পনেরো থেকে বিশ টাকা হয়েছে। সেখানে এই রকম বৈষম্য নিয়ে একজন শিক্ষকের ক্লাস করা এবং সেই পাঠদানে তার মনোযোগ ধরে রাখা এটা কোনোভাবেই সম্ভব না।
সম্প্রতি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেড থেকে উন্নীত করে বারোতম গ্রেড বাস্তবায়নের একটি প্রস্তাবনা পেশ করা হয়। কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা বেশ কয়েক বছর আগে থেকেই তাদের জন্য দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানিয়ে আসছিলেন।